আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি আপনাদের জন্য সেটি হচ্ছে বাড়িতে খাঁচায় ১০টি বয়লার মুরগি পালনে কত টাকা খরচ, কত টাকা লাভ। দর্শক, মূল ভিডিওতে চলে যাব। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। দর্শক, চলে আসলাম মূল ভিডিওতে। বয়লার মুরগি সাধারণত যারা বাণিজ্যিকভাবে পালন করেন তারা ৩২ থেকে ৩৬ দিনের মধ্যে বিক্রি করে ফেলে এবং তাদের ওজন হয় ২ থেকে ২ কেজি ৮০০ পর্যন্ত। আর আমি বা আমরা আমার বাড়ির আশেপাশে যারা পালন করছি তারা ৪০ থেকে ৩ মাস পর্যন্ত পালন করে থাকি। তবে যদি একটি বয়লার মুরগি ২ মাস পালন করি তাহলে ৫ কেজি ওজন হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এখন জানাবো ১০টি বয়লার মুরগি বাড়িতে পালন করলে কত টাকা খরচ, কত টাকা লাভ। দর্শক, চলে আসবো সর্বপ্রথমে বাচ্চার খরচ। তো দর্শক, এবার যখন আমরা বাচ্চা কিনেছি তখন প্রতিটি বয়লার মুরগির বাচ্চা নিয়েছি ৭০ টাকা পিস হিসেবে। তাহলে ১০টি বয়লার মুরগির দাম আসে আমার ৭০০ টাকা। দর্শক, এখন খাবার খরচ। ৬০ দিনে একটি বয়লার মুরগি খাবার খাবে ৬ কেজি। তবে আমরা প্রতিটিকে ৫ কেজি বয়লার মুরগির খাবার ও ১ কেজি খুদ খাওয়াবো, যাতে করে আমাদের খরচগুলো কম হয় এবং বয়লার মুরগির গোস্তটা অনেক স্বাদযুক্ত হয়। এই স্বাদযুক্ত করতে অবশ্যই আমরা গম ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গা, চাল বা চালের খুদ খাওয়াতে হবে। তাছাড়া বাড়িতে বয়লার মুরগি পালনের যে প্রকৃত স্বাদ, সেই স্বাদটা পাবেন না। শুধুমাত্র ব্রয়লার ফিডে সেই স্বাদটা আসবে না। মাংসে অনেকগুলো ল্যাল জাতীয় বা পানি থাকবে, আর এগুলো খাওয়াইলে বাচ্চাতে গোস্ততে কোনো পানি থাকবে না। তো দর্শক, তাহলে ১০টি বয়লার মুরগিতে মোট ফিড লাগবে আমার ৫০ কেজি ৬০ দিনে এবং খুদ লাগবে ১০ কেজি। ৫০ কেজি বয়লার মুরগির দাম আসবে ৩৫০০ টাকা আর ১০ কেজি খুদের দাম আসবে ৩৫০ টাকা। মোট বাচ্চাসহ খরচ আসবে আমার ৪৫৫০ টাকা ৬০ দিনে। যেহেতু আমরা বাড়িতে পালন করছি, এখানে বিদ্যুৎ খরচ, লেবার খরচ বা অন্যান্য কোনো খরচ বা ভ্যাকসিন খরচ, এগুলো আমরা ওষুধ খরচ কিছুই ধরি নাই, কারণ এগুলো সাধারণত হয় না। দর্শক, একটি বয়লার মুরগি ৬০ দিন পালন করলে প্রতিটির ওজন ৫ কেজি হবে ইনশাআল্লাহ। তবে এখন ১০টি বয়লার মুরগি ৫ কেজি করে হলে মোট পাবো ৫০ কেজি। তো আমরা এভারেজে ধরে নিচ্ছি ৪৫ কেজি। দর্শক, ১ কেজি বয়লার মুরগি ১৮০ টাকা দর হলে ৪৫ কেজি বয়লার মুরগির দাম হবে ৮,১০০ টাকা। তাহলে আমরা এখানে লাভ করতে পাচ্ছি ৮,১০০ থেকে ৪,৫৫০ টাকা যেটা খরচ হয়েছে সেটি বাদ দিলে ৩,৫৫০ টাকা থাকে। তাহলে দাঁড়ালো ৬০ দিনে ১০টা বয়লার মুরগি পালন থেকে বা পালন করলে ৩,৫৫০ টাকা লাভ করা সম্ভব। দর্শক, আমরা যদি ধৈর্য ধরে সব কিছু করতে যাই প্রত্যেকটাতেই লাভ করা সম্ভব ইনশাআল্লাহ। তবে এখানে অনেকে প্রশ্ন করতে পারে যে আপনি এত অল্প মুরগিতে এত টাকা লাভ করছেন কিভাবে? দর্শক, আপনি যদি বাড়িতে বয়লার মুরগি পালন করেন, এখানে রোগবালাই খুবই কম, এমনকি ভ্যাকসিনও দেওয়া লাগে না। আর আপনি যদি জায়গাটা একটু চেঞ্জ করে এখানে ৫ দিন এক জায়গাতে এবং আরেকটা জায়গাতে আরও ৫ দিন, উঠানে, খাঁচায় বা বাইরে, বাড়ির বাইরে টোপের ভিতরে এভাবে পালন করেন, তাহলে আলহামদুলিল্লাহ মুরগির বাচ্চা মৃত্যু হারটা একেবারে না বললেই চলে। এক জায়গাতে গাদাগাদি করে পাললে সেখানে অসুখ বিসুখ দেখা যায় বা মারা যায়। আর এভাবে পালন করলে তেমন কোনো ঘটনা, অপ্রীতিকর ঘটনা ঘটে না। সেক্ষেত্রে আপনার ১০০-১০০ সব কিছু থাকবে এবং লাভবান হবে। আপনি যখন বাণিজ্যিক আকারে পালন করতে যাবেন তখন আপনার আরও কিছু খরচ বাড়বে এবং লাভ কম হবে। বাড়িতে বয়লার মুরগি পাললে এটা একটা টাকার হিসাব দেওয়া আছে, তবে সবগুলোই তো আপনি বিক্রি করবেন না। দেখা যাচ্ছে যে আর সবগুলো ৫ কেজিও করবেন না, এটি একটি হিসাব মাত্র। আপনি কোনোটা ২ কেজি, কোনোটা ৩ কেজি এভাবে বাড়িতে জবাই করে খেতে পারবেন। তবে ৬০ দিন পালন করলে প্রতিটা মুরগি আমরা ৫ কেজি পাবো ইনশাল্লাহ, আমরা প্রমাণিত এভাবে পেয়ে আসছি। তো এই ছিল দর্শক আজকের ভিডিও। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।